আমরা যে যাই করি না কেন বন্ধুরা, আমরা প্রকৃতির সঙ্গেই কিন্তু তাল মিলিয়েই চলতে হয় আমাদের। তো শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? আমার নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। তো সকালে আমার শুরু হয়ে গেছে রান্নার তোড়জোড়। সকালবেলায় চলে এসেছি আমি একটা রান্না করতে। এই রান্নাটা কিন্তু আমার শাশুড়ি মায়ের হাতের, কারণ এইভাবে আমি জানতাম না যে মাছের ঝোল করা যায়। তো এই রান্নাটা খেতে খুবই টেস্টি, এটা শীতের দিনে সত্যি খুবই অসাধারণ লাগে। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো। তার জন্য আমি রান্নাঘরে চলে এসেছি। রান্নাঘরে এসে দেখো আমি সব কিছু গুছিয়ে নিচ্ছি। রান্নার আগে কিন্তু একটু শাক পাতা সবজি যদি না গুছানো থাকে না, তাহলে আমাদের কিন্তু খুব অসুবিধা হয়। তো আমি শাক যেটা মশলা লাগে সব কেটে বেছে নিয়েছি আর ভাতের জলটা বসিয়ে দিয়েছি। আর এটা মাছের জন্য আমি কিন্তু আলু, পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর রসুন নিয়ে নিয়েছি। এরপর আমার জলটা গরম হয়ে গেছে, আমি কিন্তু চালটা দিয়ে দিচ্ছি, কারণ একদিকে আমার ভাত হতে থাকবে আর একদিকে অন্য কাজ আমি করতে থাকবো, কারণ আমাকে একা হাতেই সব কিছু করতে হয়। এবার আমি মানটাকে কেটে নিয়েছি। এই মান কিন্তু একটা রেসিপি আমি তোমাদেরকে দিয়ে দিয়েছি অলরেডি। তো আজকে আর কোনো রেসিপি দিব না, আজকে তোমাদেরকে আমি দেখাচ্ছি যে আজকে আমি কী কী রান্না করব। আজকে আমি শুধু মাছের রেসিপিটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো শাকটা আমি বসিয়ে দিচ্ছি, একটু কালো জিরা আর কাঁচা লঙ্কা দিয়ে আমি শাকটা বসিয়ে দিচ্ছি। এটা এটা কী শাক ঠিক আমি চিনি না, মনে হচ্ছে ডাঁটা না কিছু একটা হবে হয়তো। তো সেটা আমি রান্না করে নিলাম। এবার চলে আসলাম আমার আসল রেসিপিতে। আজকে হবে বাটা মাছ দিয়ে সর্ষে বাটা, রসুন, কাঁচা লঙ্কা, বেশি মশলা না, কিন্তু এটার মধ্যে আসলে রসুন আর সর্ষে যাবে। এটা কেউ ভাবতে পারে না যে রসুন আর সর্ষে বাটা একসঙ্গে হয়। তো আমার শাশুড়ি মা করতো, খুবই ভালো লাগতো খেতে। আর রসুনটা খাওয়া তো খুব উপকারী। তো মাছগুলো দেখো ভালো করে আমি নুন হলুদ মাখিয়ে নিয়ে আমি ভেজে নিয়েছি লাল লাল করে। এবার আমি একটু জিরে ফোড়ন দিয়ে আমি আলুটাকে ভেজে নিচ্ছি। তার আগে কিন্তু একটা আমি মশলা করে নিয়েছি, সেটা হচ্ছে আদা, কাঁচা লঙ্কা আর রসুন। রসুনের পরিমাণটা একটু বেশি যাবে। তো আলুটা লাল করে ভেজে নিয়ে আমি দিয়ে দিয়েছি আদা, রসুন আর কাঁচা লঙ্কার পেস্টটা। সেটা কিছুক্ষণ ভাজার পরে আমি দিয়ে দিলাম হলুদ গুঁড়ো। এটার মধ্যে আর কোনো মশলা যাবে না, একটু সর্ষে বাটা যাবে শুধু। তো এটা ভালো করে আমি কষিয়ে নেওয়ার পর আমি এবার দিয়ে দিব সর্ষে বাটাটা।
একটু প্লেট ধোয়া জলটা আমি দিয়ে দিলাম, একটু সামান্য কষে নেব, বেশি কষতে হবে না। তারপরে আমি দিয়ে দিলাম জলটা, পরিমাণ মতো জল দেবে, কিন্তু বেশি জল ঝোল হলে ভালো লাগবে না। এটা এটা একটু মাখা মাখা টাইপের হবে। ঝোলটা ফুটে উঠেছে। এবার আমি দিয়ে দিব মাছগুলো। বন্ধুরা, আমি কিন্তু সব মাছ খাই না, আমি বেছে বেছে মাছ খাই। তো যে মাছটা আমার ভালো লাগে আমি সেটারই রেসিপি তোমাদের দেখাতে পারি। কিছুক্ষণ ফুটে ওঠার পর আমি দিয়ে দিলাম টমেটো আর কাঁচা লঙ্কা। বন্ধুরা, কী যে অপূর্ব লাগে খেতে। তো কিছুক্ষণ ফুটার পরে আমার কিন্তু যতটা জল লাগবে, আমার ঝোল লাগবে আর কি, ততটা আমি রেখে দিয়ে আমি দিয়ে দিলাম উপর থেকে ধনে পাতা। তো হয়ে গেল আমার মাছের ঝোল। এবার আমি দেখো ভাত খাওয়ার প্রস্তুতি নিচ্ছি। তো আজকে হয়েছে মান বাটা, শাক, পেঁয়াজ কুচি, সাদা ভাত, লেবু, লঙ্কা, আর এটা আমার যা দিয়েছিল একটা ডিমের কারি আর কি, মাছের ডিমের কারি। আর আমার সঙ্গে রয়েছে আমার এই খুব ফেভারিট বাটা মাছের ঝাল আর কি। কেমন লাগলো তোমাদের ভিডিওটা অবশ্যই জানাবে।